আমরা যারা Time Farm মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে Time Farm মাইনিং সাইটের আজকের যে ওরাকল অফ টাইম, অর্থাৎ আজকের যে অ্যান্সারটি, সেই অ্যান্সারটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই অ্যান্সারটি দিয়ে আপনারা খুব সহজে এইখান থেকে যে 1 লাখের যে রিওয়ার্ডটি আছে সেটি আপনারা খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। আমি প্রথমে আমার Time Farm মাইনিং সাইটে প্রবেশ করি। Time Farm মাইনিং সাইটে প্রবেশ করার পর আমরা যেভাবে ক্লেম করি প্রতিনিয়ত, আমরা সেভাবে আমাদের ক্লেমটি করে নেব। আমাদের ক্লেমটি করার জন্য এখানে যে ক্লেম অপশনটি আছে, আমরা এই ক্লেম অপশনে ক্লিক করব। আমি এখন ক্লেম অপশনে ক্লিক করছি। ক্লেম অপশনে ক্লিক করার পর এখানে দেখবেন যে আবার স্টার্ট বাটন চলে আসবে। আমরা সেই স্টার্ট বাটনে আবারও ক্লিক করব। আমি এখন স্টার্ট বাটনে ক্লিক করছি। স্টার্ট বাটনে ক্লিক করার পর আমার ফার্মিংটি শুরু হয়ে যাবে, অর্থাৎ আমার মাইনিংটি স্টার্ট হয়ে যাবে। এরপর এইখানে আমাদের যে আর্ন বাটনটি আছে, আমরা আর্ন বাটনে ক্লিক করব। আমি এখন আর্ন বাটনে ক্লিক করছি। আর্ন বাটনে ক্লিক করার পর এইখানে ওরাকল অফ টাইম নামে যে অপশনটি আছে, আমরা সেইখানে ক্লিক করব। আমি এখন ওরাকল অফ টাইমে ক্লিক করছি। ওরাকল অফ টাইমে ক্লিক করার পর আমাদের যে অ্যান্সারের ঘরটি আছে, আমরা অ্যান্সারের ঘরে অ্যান্সারটি বসিয়ে দেব। অ্যান্সারের ঘরে অ্যান্সারটি বসানোর জন্য এখানে যে ডেটের চিহ্নটি আছে, আমরা সেই ডেটের চিহ্নর পর ক্লিক করব। আমি এখন ডেটের চিহ্নর পর ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আমরা সাল দিব 2017, সাল দিব 2017, মাস দিব জুলাই এবং তারিখ দিব 20, অর্থাৎ আমাদের অ্যান্সারটি হলো 20 জুলাই 2017। এরপর আমাদের যে সেট বাটনটি আছে, আমরা সেই সেট বাটনে ক্লিক করব। আমি এখন সেট বাটনে ক্লিক করছি। সেট বাটনে ক্লিক করার পর এরকম একটি অপশান আসবে। আমাদের আজকের অ্যান্সারটি হলো 20 জুলাই JULY 2017। আজকের অ্যান্সারটি হলো 20 জুলাই 2017। আমি এই অ্যান্সারটি দেওয়ার পর এখানে নিচে যে চেক বাটনটি আছে, এখন চেক the date নামে যে অপশনটি আছে, আমরা সেই চেক the date অপশানে ক্লিক করব। আমি এখন চেক the date অপশানে ক্লিক করছি। চেক the date অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার অ্যান্সারটি সঠিক আছে বিধায় এখানে ক্লেম বাটনটি চলে আসলো। আমি এখন এখানে যে ক্লেম বাটনটি আছে, আমি এখন ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন ক্লেম বাটনে ক্লিক করছি। ক্লেম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার অ্যান্সারটি সঠিক আছে এবং এখান থেকে যে 1 লাখের রিওয়ার্ডটি আছে সেটি আমি পেয়ে গেছি। এবার আপনাদের একটি কথা না বললে নয়, আমাদের এখানে যে লেভেলটি আপগ্রেড আছে, আমরা আমাদের লেভেলগুলো যদি আমাদের এখানে ব্যালেন্স থাকে তাহলে আমরা আমাদের লেভেলটি আপগ্রেড করে নেব। আমি এখন লেভেলে আপগ্রেডে ক্লিক করলাম। আপগ্রেডে ক্লিক করার পর এখানে দেখবেন যে লাস্ট যে আপগ্রেড অপশনটি আছে, আমি সেই লাস্ট আপগ্রেড অপশানে ক্লিক করব। আমার এর আগের লেভেলগুলো আপগ্রেড করা আছে, এখন লাস্ট অপশনটি বাকি আছে। আমি এখন আপগ্রেডে ক্লিক করলাম।
আপগ্রেডে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে আমার 6 মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে সেটি আমার কেটে নিয়ে যাবে এবং এইখান থেকে আমার যেভাবে আর্ন হচ্ছিল তার থেকে আমি 20 গুণ আর্ন বেশি করে করতে পারবো এবং আমার টাইমটি আমার 6 ঘন্টায় নির্ধারণ হবে। আমি এখন আপগ্রেড ফর যে ব্যালেন্সটি আছে সেটি দিয়ে আমি আমার লেভেলটি আপগ্রেড করে নিচ্ছি। আমি এখন আপগ্রেডে ক্লিক করছি। দেখেন আমার লেভেলটি আপগ্রেড হয়ে গেল। আমি যেভাবে আপনাদের আপগ্রেড এবং এখান থেকে যে টোকেনটি আছে কীভাবে নিতে হয়, যে অর্থাৎ আজকের অ্যান্সারটি দিয়ে কীভাবে আপনারা 1 লাখের যে রিওয়ার্ডটি আছে সেটি নেবেন দেখিয়ে দিলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে খুব সহজে আপনারা 1 লাখের রিওয়ার্ডটি নিতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনার এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।